বরাবরের মতোই রাজস্থান রয়্যালসের বিপক্ষেও কলকাতা নাইট রাইডার্সের জার্সিতে মাঠে নামার কথা ছিল দুই স্পিনার সুনীল নারিন এবং বরুণ চক্রবর্তীর। কিন্তু ম্যাচের মাত্র কয়েক ঘন্টা আগে নাকি দলের আরেক স্পিনার মঈন আলীকে জানানো হয় সুনীল নারিন নয়, মাঠে নামতে হবে তাকে। আর সুযোগ পেয়েই মঈন করেন বাজিমাত, বল হাতে নেন 2 উইকেট, তাও 4 ওভার বল করে মাত্র 23 রান দিয়ে। আর মঈনের সাথে বরুণের বোলিং জুটির ফলেই মাত্র 151 রানেই থেমে যায় রাজস্থান রয়্যালসের ইনিংস। ম্যাচে 17 রান খরচায় 2 উইকেট নেয় বরুণও। আর ম্যাচ শেষে মঈন আসেন প্রেস কনফারেন্সে, এসে বলেন তার কাজ ছিল বরুণের কাজটা সহজ করে দেয়া, আর সেটি করতে গিয়েই ভাগ্যক্রমে পেয়েছেন উইকেট।
আমার কাজ ছিল শুধু ওদের চাপে রাখা, তাতেই ওরা সমস্যায় পড়তো, তখন বরুণের উইকেট নিতে সুবিধা হতো। আমি এমন একজনের সঙ্গে বল করেছি যে আমার থেকে অনেক দারুণ বোলার, রহস্যময় বোলার। আমার কাজ ছিল ওকে সাহায্য করা, যাতে ও উইকেট পায়, সেই কাজটা করে যাওয়া। ভাগ্যক্রমে আমি নিজেও উইকেট পেয়েছি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
ম্যাচে যশস্বী জয়সওয়াল ও নীতিশ রানাকে আউট করেন মঈন। 24 বলে 29 রান করা জয়সওয়ালের উইকেট বড় হলেও 9 রানে 8 রান করা নীতিশকে আউট করে বেশি খুশি এই ইংলিশ স্পিনার। জানান গুয়াহাটির উইকেট নিয়ে নিজের মতামত।
আমি শুধু চেষ্টা করছিলাম বল ঘোরাতে। আমি জানতাম ওরা চাপে আছে, তাই ঝুঁকি নিয়ে শট খেলার চেষ্টা করবে। ভালো জায়গায় বল রাখতে চেষ্টা করেছিলাম, তাতেই সফল হয়েছি। এই ধরনের উইকেটে 300 রান হবে না কখনোই, এমনকি 200 রানও হবে না। বড় বড় রানের মাঝে এরকম দু একটা ম্যাচ ভালো লাগে। এই ধরনের ম্যাচে লড়াই থাকে, বোলাররাও কিছুটা সুবিধা পায়। এই পিচে আমার খেলতে দারুণ লেগেছে।
গত আইপিএল থেকেই সবার নজর আলাদা করে আছে কলকাতার মিস্ট্রি স্পিনার বরুণ চক্রবর্তীর উপর। 2024 আইপিএলে বরুণ শিকার করেছিলেন 15 ম্যাচে 21 উইকেট। সবথেকে বড় অবদান রেখেছিলেন কলকাতাকে এক দশক পর শিরোপা জেতাতে। আর আইপিএলে সেই পারফরমেন্স দেখিয়ে বরুণ খেলেন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও, সেখানেও করেন বাজিমাত, ভারতকে জেতান শিরোপা। আর এমন বোলারের সঙ্গে জুটি গড়ে খেলতে পেরে খুশি মঈনও, জানান তার সঙ্গে আরও খেলতে চান ভবিষ্যতে।
বরুণ দুর্দান্ত বোলার, গত 2-3 বছরে ও দারুণ উন্নতি করেছে। ওর মতো একজনের সঙ্গে বল করার অভিজ্ঞতা খুবই ভালো। আশা করছি আগামী দিনেও আমরা একসঙ্গে খেলব।
নিজেদের দ্বিতীয় ম্যাচে রাজস্থান রয়্যালসকে 8 উইকেটের বড় ব্যবধানে হারায় কলকাতা নাইট রাইডার্স। পরবর্তী ম্যাচে শাহরুখ খানের দল মাঠে নামবে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে। Adib Ashraf, Cricfrenzy.